শহরে বসবাস মানেই কিন্তু একটা নিয়ন্ত্রিত বসবাস। আমরা এখানে চাইলেই সবকিছু করতে পারি না। আমরা যেখানে সেখানে ময়লা ফেলতে পারি না, যেখানে সেখানে থুতু ফেলতে পারি না, যেভাবে খুশি সেভাবে গাড়ি চালাতে পারি না। সব কিছুর মধ্যে একটা নিয়ন্ত্রণ <clears throat> রাখতে হবে। কারণ হচ্ছে এখানে আমার একার না, সবার যেখানে সুবিধা হবে, সবাই যেন ভালোভাবে থাকতে পারে, এই বিষয়টা এনশিওর করতে হয়। এদিক থেকে নাগরিকদের দায়িত্ব যেমন, একইভাবে নাগরিকরা যেন, শহরে বসবাসকারীরা যেন সেই নিয়ন্ত্রিত ব্যবহারে উৎসাহিত হয় অথবা বাধ্য হয়, সেই জন্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হয়। আমার বাড়ির ভিতর জলাশয় আছে, আমি চাইলেই সেই জলাশয় ভরাট করে ফেললে এটা পরিবেশের উপর প্রভাব পড়বে। আমার বাড়ির সামনে গাছ আছে, আমি চাইলেই সেটা কেটে ফেললে সেটা পরিবেশের উপর প্রভাব পড়বে। এবং বিশ্বের বিভিন্ন দেশেই আছে যে আপনার বাড়ির সামনে গাছ থাকলে সেই গাছ আপনার হলেও সেটা আপনি চাইলেই কাটতে পারবেন না। এবং জলাশয় ভরাট থেকে শুরু করে সব কিছুর ক্ষেত্রেই একটা নিয়ন্ত্রিত বসবাস এবং একটা স্বাধীন, খুব বেশি স্বাধীন কিন্তু হওয়া যায় না। আপনি চাইলেই আপনার বাড়ির সামনে বড় সাইনবোর্ড লাগিয়ে দিবেন, সেটা আপনার ভিজুয়াল পলিউশন তৈরি করবে। এভাবেই কিন্তু একে একে আমাদের বাসযোগ্যতাগুলা নষ্ট হয়। তো আমি কয়েকটা পয়েন্টে আসি, যেমন নগর জলাবদ্ধতা আমাদের একটা, যখন বর্ষাকাল আসে নগর জলাবদ্ধতার একটা বিষয় আসে। এই জলাবদ্ধতার উৎস যদি আমরা দেখি, তো আমরা দেখব যে আমাদের যেই CSRS, যে ব্রিটিশ আমলে যেই মৌজা ম্যাপগুলো আমাদের তৈরি হয়েছিল, সেইখানে যে জলাশয় চিহ্নিত ছিল।